হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো স্বাগতম জানাচ্ছি আরও একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকের ভিডিওতে আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করব গ্রামের ঐতিহ্যবাহী মেলা। গ্রামের মেলা দেখতে যারা পছন্দ করেন তাদের জন্য এই ভিডিওটি হবে one of the best video. আপনারা যারা শহরে থাকেন এবং গ্রামকেন্দ্রিক যে সমস্ত মেলা হয়ে থাকে সময়ের অভাবে দেখার সুযোগ হয়ে থাকে না, তাদের জন্য আজকের ভিডিওটি আমি সাজিয়েছি এত সুন্দর করে যা দেখলে আপনার মনের ক্ষুধা মিটে যাবে। গ্রামীণ পরিবেশের এই ঐতিহ্যবাহী মেলাগুলো আমাদের গ্রামের মানুষের বিনোদনের খোরাক মেটায়। পুরো বছর ঘুরে এই মেলাটি একবারই হয় এবং এই মেলাকে কেন্দ্র করে নানা ধরনের ব্যবসা প্রতিষ্ঠান গড়ে ওঠে। কাগজের ফুল ঘ্রাণ না থাকলেও অপরূপ সৌন্দর্য ভরা এই মেলার ভিতরে অনেক সুন্দর করে ফুটিয়ে তোলে, যা দেখলে আপনার চোখের ক্ষুধা মিটে যাবে। কত সুন্দর করে সাজিয়ে রাখা এই ফুলগুলা অল্প প্রাইজে বিক্রি করে বিধায় মানুষের এখানে ভিড় জমে যায়। কথায় আছে, গ্রামের মানুষ মাটির মানুষ, তাই তো মাটির এই সমস্ত জিনিসপত্র ক্রয় করতে হরহামেশাই দেখা যায়। রং বেরঙের এই সমস্ত মাটির জিনিসপত্র ক্রয় করে আপনার বাসার ছোট্ট ছোট্ট সোনামণিদের যদি দিতে পারেন তাহলে তাদের বিনোদনের খোরাক মেটাবে। অপরূপ সৌন্দর্য ভরা গ্রামীণ এই মেলাগুলোতে বড় একটি অংশ জুড়ে থাকে মাটির তৈরি জিনিসপত্রগুলো। দক্ষ কারিগর অক্লান্ত পরিশ্রম এবং মনের মাধুর্য মিশিয়ে এই সমস্ত মাটির খেলনাগুলো তৈরি করে থাকে, যা মেলাতে ব্যাপক চাহিদা সম্পূর্ণ, যা স্ক্রিনে আপনারা লক্ষ্য করলেই বুঝতে পারবেন। গ্রামের মেলা মানুষের যে কতটা পছন্দ তা এই গ্রামের মানুষের সমাগম দেখলেই বোঝা যায়। দূর দূরান্ত থেকে ছুটে আসা মানুষগুলো সারাদিন এই মেলা সৌন্দর্য ঘুরে ঘুরে উপভোগ করে, যা দেখতে অনেক ভালো লাগে। গ্রামীণ মেলার সবচেয়ে বড় একটি অংশ জুড়ে দখল করে থাকে বাচ্চাদের খেলনা এবং মেয়েদের কসমেটিক আইটেমসমূহের দোকানগুলো। গ্রামের মানুষের একমাত্র বিনোদনের খোরাক মেটায় এই গ্রামীণ মেলাগুলো। তাই তো সকল ধর্মের মানুষ একত্রিত হয়ে এই গ্রামীণ সৌন্দর্য ভরা মেলা উপভোগ করে থাকে। গ্রামীণ মেলার সবচেয়ে বড় একটি সুবিধা হলো এখানে আপনি পছন্দের অনেক ধরনের জিনিসপত্র পেয়ে যাবেন, যা তুলনামূলকভাবে অনেক কম প্রাইজে বিক্রয় করা হয় এই গ্রামীণ মেলাগুলোতে। গ্রামীণ মেলাগুলো গ্রামীণ মানুষের কাছে একটি আবেগের স্থান, যা যুগ যুগ ধরে এভাবেই মেলাগুলো উদযাপিত হয়ে আসছে।
ভোজন রসিক মানুষ যারা রয়েছেন তাদের জন্য এই গ্রামীণ মেলা ওয়ান অফ the best একটি জায়গা। এই গ্রামীণ মেলাতে আপনার চোখের সামনে ময়দাকে খুব সুন্দর করে আড়াই প্যাচের জিলাপিতে রূপ দিবে। টকবগে গরম তেলের ভিতরে ঘুরিয়ে ঘুরিয়ে এই জিলাপি তৈরি করা হয়, যা দেখতে আপনার অনেক ভালো লাগবে এবং আপনাকে খুব সুন্দর করে সেই জিলাপিগুলো পরিবেশন করবে। গরম গরম ধোয়া ওঠা রসে ভেজা রসগোল্লা তৈরি হচ্ছে এখানে। দক্ষ কারিগর মনের মাধুর্য মিশিয়ে আপন মনে এই রসগোল্লাগুলো তৈরি করে থাকে, যা মেলাতে ব্যাপক চাহিদা থাকে। যারা কিনা মিষ্টান্নভোজী মানুষ আছেন, মিষ্টি যাদের অনেক পছন্দ, তাদের জন্য মেলার এই জায়গাটি হবে ওয়ান অফ the best একটি জায়গা। কারণ এখানে আপনার চোখের সামনে দক্ষ কারিগর মনের মাধুর্য মিশিয়ে সুনিপুণ হাতে আপনাকে মিষ্টান্ন তৈরি করে দিবে। গ্রামীণ মানুষ মেলাতে এসে পরিবারকে সঙ্গে নিয়ে একসঙ্গে মিষ্টির স্বাদ উপভোগ করছে। আপনি যদি কখনো পরিবার নিয়ে আসেন তাহলে এই জায়গাটিতে আসবেন এবং এখানে খোলামেলা পরিবেশে মিষ্টির স্বাদ নিতে যেন ভুলবেন না। ক্ষেতের আল ধরে সারি সারিবদ্ধভাবে ঘুরে ঘুরে মানুষজন এই মেলার সৌন্দর্য উপভোগ করছেন। এই মেলা তখনই উদযাপিত হয় যখন কৃষকের ঘরে নতুন ধান ওঠে। কৃষক অক্লান্ত পরিশ্রম করে সোনার ফসল ফলায়, সেই ফসল বিক্রয় করে এই মেলা ঘুরতে আসে। আধুনিকতার ছোঁয়ায় আমরা তালপাখার কথাই ভুলে গিয়েছি। প্রচণ্ড গরমে এই সুন্দর সুন্দর তালপাখাগুলো আপনাকে স্বস্তি দিবে। মেলাতে আসলে আপনি তালপাখা কিনতে যেন ভুলবেন না, এটা মেলার অনেকটা সৌন্দর্য বহন করে। গ্রামীণ মেলা মানেই গ্রামের মানুষের হাতের তৈরি নানা ধরনের ঘরগৃহস্থলীর উপকরণ। কাঠের তৈরি রুটি বানানো পিড়া, নারকেল কোরানোর যন্ত্র, বাঁশের তৈরি ঝাঁকা, বাঁশের তৈরি কোলা, এগুলো অনেক চাহিদা থাকে গ্রামীণ মেলাগুলোতে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে গ্রামীণ এই মেলাগুলোতে এখনও গ্রামীণ যে আবির্ভাবগুলো রয়েছে, গ্রামের তৈরি যে সমস্ত জিনিসপত্র রয়েছে, এগুলো এখনও গ্রামের মানুষের মনে দাগ কেটে আছে। বাঁশের তৈরি এই সমস্ত জিনিসপত্রের দোকানে এতটা ভিড় দেখা যায় যা দেখলেই বোঝা যায় গ্রামের মানুষের এখনও গ্রামীণ জিনিসপত্রের প্রতি অনেকটা সফটনেস কাজ করে।
আসলে গ্রামীণ ব্যাপারটাই এমন, গ্রামের তৈরি যে সমস্ত জিনিসগুলো আছে গ্রামের মানুষগুলাই বেশি পছন্দ করে। আমরা যারা শহরে থাকি কিংবা শহরের আবির্ভাব আমাদের শরীরে অনেকটা ছুঁয়ে গেছে, তারা কিন্তু অনেকটা প্লাস্টিকের পরে নির্ভরশীল, যা আমাদের পক্ষে অত্যন্ত ক্ষতিশীল। এবং আমরা গ্রামীণ মানুষ হয়ে গ্রাম বাংলায় আমাদের বেড়ে ওঠা যাদের, তারা কিন্তু কখনোই এই জিনিসগুলোকে ভুলতে পারি না। আমাদের পূর্বপুরুষ কেউ না কেউ গ্রামে বসবাস করেছে। হয়তো এখন আপনি শহরে বসবাস করছেন, আপনার জন্ম ঢাকাতে, আপনার জন্ম শহরে, কিন্তু কোনো না কোনো একটা সময় দেখবেন আপনার পূর্বপুরুষ কেউ না কেউ কৃষিকাজ করেছে, কেউ না কেউ গ্রামে থেকেছে। সেই গ্রামীণ একটা মাটির টান অনেকটা থেকে যায় মানুষের ভিতরে। তাই তো শহরের মানুষ এখনও গ্রামীণ মেলাগুলো দেখতে অনেক পছন্দ করে। গ্রামীণ জীবনযাপন অনেক সুন্দর। গ্রামের মানুষ এখনও অনেকটা সহজ সরল। মাটির চুলা, মাটির হাঁড়ি, মাটির থালা, মাটির গ্লাস, মাটির প্লেট, এগুলো এখন অনেকটা হারাতে বসেছে শুধুমাত্র প্লাস্টিকের আবির্ভাবে। তবে আমি ছোটবেলায় যখন এই মেলাতে আসতাম তখন মাটির অনেক জিনিস আসতো, যা এখন অনেকটা হারাতে বসেছে। উদাহরণস্বরূপ মাটির গ্লাস, মাটির প্লেট, মাটির অনেক জিনিস আসতো। তবে এখন শুধুমাত্র মাটির ব্যাংক অথবা মাটির কিছু খেলনা ছাড়া তেমন কিছু চোখে পড়ে না। বিষয়টা অনেক দুঃখজনক। তবে একটা সময় ছিল আমরা যখন ছোটবেলায় এই ছাগলাদাহ মেলায় আসতাম তখন শুধু মাটির জিনিসপত্রই দেখতাম। বন্ধুরা, এই বিশাল আকারের মেলা উদযাপিত হওয়ার পিছনে একটি রহস্যময় কারণ আছে। কতটা সত্য জানি না, তবে লোকমুখে যা শুনেছি তাই আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করছি। অনেকে আছেন হিন্দু ধর্ম অবলম্বী, তারা যদি এইটা সম্পর্কে কোনো কিছু জেনে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা মুসলমান ধর্ম অবলম্বী আছেন, যারা এটা সম্পর্কে কোনো মতামত থাকে তাও কমেন্টে জানাবেন। একটা সময় ছিল মানুষের বাসাতে যখন অনুষ্ঠান হতো, হোক সেটা বিয়ের অনুষ্ঠান কিংবা কোনো ধর্মীয় অনুষ্ঠান অথবা কোনো আত্মীয় স্বজনের কোনো অনুষ্ঠান হতো, সেই সমস্ত অনুষ্ঠানে যত প্রকারের ডেকোরেটরের সরঞ্জাম লাগতো সেই সমস্ত ডেকোরেটরের সরঞ্জাম এখানে একটা বুড়িমা বসতো, অনেক ধ্যানমগ্ন ছিলেন নাকি তিনি। এখানে একটি বটগাছ আছে, সেই বটগাছের নিচে তিনি অধ্যয়নরত থাকতেন। তার কাছে একদিন আগে এসে সমস্ত কিছু ব্যাখ্যা করলে, কতজন মানুষের আয়োজন হবে এই সমস্ত কিছু ব্যাখ্যা করলে তিনি নাকি গায়েবীভাবে সেই সমস্ত জিনিসপত্র নদীর কিনারায় ভাসিয়ে দিতেন। কতটা সত্য জানি না, তবে মানুষের মুখে মুখে এই কথাগুলো শোনা যায়।
এমনটা অনেক দিন ধরে হয়ে আসতেছিল, তবে এইগুলো একটা সময় বন্ধ হয়ে যায়, কারণ মানুষের ভিতর থেকে সততা চলে যায়। মানুষ নাকি একটা সময় এই সমস্ত জিনিস আর ফেরত দিতে চাইতো না। হয়েছে এমন অনেকটা যে মানুষের অনেক কিছু দিয়েছে, সেইগুলা থেকে কিছু কিছু সরঞ্জাম, কিছু কিছু গ্লাস, প্লেট অথবা কোনো হাঁড়ি পাতিল রেখে দিয়েছে, যার জন্য এই গায়েবী ডেক আর কখনো ফিরে আসেনি। এই বুড়িমার গাছতলায় এই জন্য হিন্দু ধর্মের অনুসারীরা খুবভাবে এই মেলাটি উদযাপন করে এবং তাকে স্মরণ করে। হিন্দু ধর্মের অনুসারী যারা আছেন তারা এখনও বিশ্বাস করেন এই বুড়িমায়ের গাছতলায় তারা এখনও পূজা করলে তাদের সমস্ত জিনিস আবার ফেরত আসবে। অর্থাৎ তাদের যে বিশ্বাস হারিয়েছিল তারা এখনও সেই বিশ্বাসকে পুনর্জীবিত করার জন্য অনেক চেষ্টা করে যায়, এমনটাই লোকমুখে শোনা যায়। এই মেলাতে অনেক বড় একটু অংশ জুড়ে দখল করে রাখে হিন্দু ধর্মীয় অনুসারীদের কিছু দোকানসমূহ। এখানে নানান ধরনের ধর্মীয় জিনিসপত্র পাওয়া যায় এবং যারা হিন্দু ধর্মের অনুসারী আছেন তাদের জীবনযাত্রার মান একটু অন্যরকম, একটু ব্যতিক্রম। তারা পিতলের জিনিসে খেতে পছন্দ করেন এবং পিতলের বিভিন্ন ধরনের জিনিসের প্রতি তাদের অধীর আগ্রহ দেখা যায়, যা অন্যান্য ধর্মের মানুষের ভিতরে অতটা লক্ষণীয় না। তাই তাদের একটা বড় অংশ জুড়ে দখল করে রাখে এই সমস্ত দোকানসমূহ। আপনারা এখানে দেখলেই বুঝতে পারবেন কতটা মানুষের ভিড় জমে যায় এই সমস্ত দোকানসমূহতে। এই মেলাটির নাম হচ্ছে ছাগলাদাহ্ মেলা, যে মেলা দেখার জন্য আপনাকে পুরো একটি বছর অপেক্ষা করতে হবে। আপনারা যারা খুব সহজে এই মেলা দেখতে চাচ্ছেন তাদের জন্য সহজে লোকেশন বলে দেই। আপনি বাংলাদেশের যে প্রান্তেই থাকুন না কেন, আপনি সরাসরি চলে আসবেন খুলনাতে। খুলনাতে আসার পরে জেলখানা ঘাট পার হবেন, তারপরে আপনি কিছু অটো পেয়ে যাবেন। সেখানে ছাগলাদাহ্ মেলা বললেই আপনি এই মেলাতে চলে আসতে পারবেন। তবে এই মেলাতে আসতে হলে আপনাকে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে রাখতে হবে, কারণ বছরে একটি সময় এই মেলাটি উদযাপিত হয়। কোন মাসে কোন তারিখ উদযাপিত হয় সেটা আগে থেকে বলা মুশকিল। একটা সময় সেটা নির্ধারণ করা হয়, সেটার এক মাস আগে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। দেখতে দেখতে আমার ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। মেলার সৌন্দর্য কেমন উপভোগ করলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে কী টাইপের ভিডিও চাচ্ছেন সেটাও কমেন্ট করে জানাতে পারেন। এমন ইন্টারেস্টিং এবং মজাদার ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।